রহমানুর রহিম। বিএনপির নেতা দুদু নাম মিজানুর রহমান আজহারি যশোরে ওয়াজ করতে গেছিল, এখানে কোরআনের তাফসিল মাহফিলে গেছিল। যাওয়ার পর এখানে অনেক কথাবার্তা আলোচনা এক আধ ঘন্টা হয়েছে। তার ভিতরে একটা কথা পর বলেছে, এই কথাটা ধৈর্য হয়েছে, বলেছে যে একদল দেশের যে অবস্থা মনে করেন খাই খুই গেছে, বিদেশে টাকা পয়সা পাচার করিয়েছে, এইসব নিয়ে কথা বলেছে যে একদল খাইছে, দেশের কি অবস্থা দেশের মানুষ তো জানছে, দেশের মানুষ জানেও যে দেশে কত লুটপাট, কত সমস্যা, দেশের ব্যাংকে টাকা নাই, কত কিছু হয়েছে, লুটপাট করে খাই গেছে। আমরা পঞ্চাশ বছর ধরেই বাংলাদেশের মুসলমান, আমরা তো কিছু পাইনি, আমরা খালি দিয়ে যাই, কাজ করি, ভ্যাট দিয়ে তাই দশ টাকা করি, মাসে বেতন পেলে দশ টাকা ভ্যাট দেয় লাগে, এরকম যত কাজের শ্রমিক আছে সবাই দেয়। দেশের সরকারকে ট্যাক্স হাবি জাবি ভ্যাট ট্যাট যেখান যা চায় আমাদের সাধারণ জনগণ দেওয়া লাগে। আমরা তো দিয়ে যাই পঞ্চাশ বছর ধরে, তো দিয়ে যাইতেছি, এরম অবস্থা। আমরা তো আর কিছু বিনিময় পাইনি। সরকার কিছু কিছু দিলে সরকার কিছু দিবে, এটাই আশা সবার, যে সরকারের কাছ থেকে অনুদান সবাই পাবে, এরকম একটা আশা। কিন্তু সাধারণ জনগণকে চিপি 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 সরকারকে দেওয়া লাগে, মানে সরকার পুষতে আমাদের বেতন দেওয়া লাগছে, টাকা দেওয়া লাগছে, এরকম অবস্থা। সেই জন্য বলেছে যে একদল খাই খাই গেছে, আরেকজন আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। সহজ হিসাব। এই কথাটা বলিছে, একদল তো খাইয়ে গিয়েছে, আরেক দল যেন আসি কে আসবে যে ক্ষমতায় সেটা হলো পরের হিসাব, যেই আসুক সে যেন না খাইতে পারে, এই জন্য হুঁশিয়ারি সবার কাছে যে খাইয়ে গেছে সবাই। সহজ একটা হিসাবকে প্যাঁচি গুছি জামাত করেন আপনি, এতে জামাতে ভর্তি হন, দল করেন, বইলি করেন, আড়ালে কেন, এসব কথাবার্তা বলে ওনার মতন কি সব জায়গায় বইলি বেড়াতে হবে? ওনার মতন কি মানে ও তো উনি তো মদ গাঁজা ফেন্সিডিল এসব বেশি বেশি টাকা পয়সা কামাই করেছে। উনি তো আওয়ামী লীগের পাঁচ আইটি সাইটি বসে গেছে এতদিন থেকে, দেশের কি করে পাছা মারা যাবে ইন্ডিয়ার সাথে হাত করি সেই চিন্তা ভাবনা করেছে। আবার আওয়ামী লীগের ভোট করার লেগে পাগল হয়ে গেছে, বলছে যে আপনারা এতদিন কী বাদ ফেলেছেন? মানে জামাত খালি নির্যাতন হয়েছে, ভোট করতে পারে না ঠিক মতন, এই নাই, এই জন্য এই কথা শুনে এবার উনি বলিছে কথা আছে আপনারা এতদিন কী বাল করেছেন। এটা কথাবার্তা মানুষের মুরব্বী হয়ে গেলে মুরব্বী হয়ে গেলে যে মাথা একটা নষ্ট হয়ে যায়, মানে এরম অবস্থা হয়ে গেছে। মাল খাই খাই মাল খাই খাই আর মাথা নষ্ট হয়ে গেছে, সেই জন্য এই কথা বলছে। একটা আলেমকে সম্মান দিতে পারে না, যার এত ভক্তগণ, যার এত ফলোয়ার, সেটা আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, যত মানুষ বলেন, তার মনের মধ্যে একটা ভালোবাসা তার প্রতি, সে আলেমকে যে ভালোবাসে মানুষ, সেই আলেমকে সম্মান দিতে পারে না, আলেম আলেমকে অসম্মান করে কথাবার্তা বলে। নিজের চরখায় না তেল দিয়ে আরেকজন আর আরেকজনকে উপদেশ দিতে যায়। নিজেই তো ভেজাল লোক, নিজের চরখায় আগে তেল দিতে হবে, তারপর আলেমের পিছনে লাগতে হবে। দেলোয়ার হোসেন সাঈদীর সাথে যা করিয়েছে এরম যেন আর মানুষে না করতে পারে, সেই জন্য বাংলাদেশের মুসলমান সবাইকে একতাবদ্ধ থাকতে হবে, একতা থাইকি কাজ করতে হবে। আমাদের সবাইকে একতা থাকার জন্যে আল্লাহ তাআলা রহমত নাজিল করেন, আমিন।